ডিয়ার ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। English honours first year suggestions সিরিজে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো ভিউয়ার্স, আমরা অলরেডি আপনাদেরকে সাজেশন দিয়েছি এবং আজকে আপনাদের সাথে আলোচনা করব introduction to poetry এবং সাবজেক্ট কোড 211105, পার্ট সি দেখাবো মূলত, এবং পরবর্তীতে আপনাদের পার্ট বি, পার্ট এ দেখাবো। পার্ট সিটা পড়া শুরু করেন, সময় যেহেতু কম, আপনারা পার্ট সিটা পড়তে থাকুন। এর মধ্যে আমি আপনাদের পার্ট বি এবং পার্ট এ সাজেশনটা করি। আপনারা এটি পড়তে বড় প্রশ্নগুলো পড়েন, তাহলে ছোটো প্রশ্নগুলো ধারণা পাবেন। Illustrate the images that Shakespeare used to immortalize his friendship in Sonnet 18. এটি আমরা প্রথম চুজ করেছি, খুবই ইম্পর্ট্যান্ট একটি কোশ্চেন। তো যে প্রশ্নই আসুক না কেন আপনারা এই প্রশ্নটি দিয়ে লিখতে পারবেন। সো এই প্রশ্নটি আপনারা পড়বেন। এরপরে 2 নম্বর, explain the central idea of the poem On His Blindness. On His Blindness কবিতাটিতে এই প্রশ্নটি অবশ্যই পড়বেন, অবশ্যই আসবে, এবং যদি নাও আসে এই প্রশ্নটি দিয়ে লিখবেন। এই প্রশ্নটিতে যা পড়বেন তাই লিখবেন আপনি। জাস্ট প্রশ্নটির সাথে যে প্রশ্নটি করা হয়েছে সেই প্রশ্নের সাথে একটু জাস্ট প্রশ্নের সাথে একটু মিলাবেন যে এভাবে লিখতে হবে। তো ভিউয়ার্স, আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন আপনাদেরকে এটি প্রেজেন্ট করছি ভার্চুয়াল ভার্সিটির চ্যানেলটির পক্ষ থেকে। তো how does Robert Herrick develop the theme of the transitoriness of human life on earth? কীভাবে রবার্ট হেরিক মানুষের জীবনের ক্ষণস্থায়িত্ব নিয়ে, ক্ষণস্থায়িত্বের বিষয় নিয়ে আলোচনা করেছেন এই কবিতাটিতে, ড্যাফোডিলস কবিতাতে। তো আমরা এটি দেখব। এটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, এবং আপনি দেখবেন যে যদি আপনার এই প্রশ্নটি আসে তবু এটি লিখবেন। আবার জাস্ট ঘুরে ফিরে যে প্রশ্নটি আসুক না কেন আপনি এই অ্যান্সারটি লিখবেন। রবার্ট হেরিকের ড্যাফোডিলস কবিতা থেকে যে প্রশ্নই আসুক আপনি এটা লিখলেই হবে। সো আপনার একটি প্রশ্ন পড়বেন এখান থেকে এবং এটি কমন পড়বেন নিশ্চিত, I believe. Comment on Wordsworth's treatment of nature in I Wandered Lonely as a Cloud. Treatment of nature এই কবিতাটি একটু ডিফারেন্টলি আসতে পারে। ট্রিটমেন্ট অফ নেচার না এসে হয়তো আসলো যে লাভ ফর সলিটিটিউড। তো এই একইভাবে আপনি খুব বেশি যে আপনার মানে পরিবর্তন করতে হবে তা না, আপনি সেখানে লোনলিনেসের বিষয়টা নিয়ে আসবেন, লোনলিনেসটা আপনার নেচারের মধ্যে নিয়ে আসবেন, নেচারের মধ্যে লোনলিনেস নিয়ে আসবেন। এইটা নিয়ে আসার পরে আপনি সবগুলো লিখবেন, জাস্ট একই প্রশ্নের উত্তর আপনি লিখবেন, আপনার প্রশ্নের অ্যান্সারটি হয়ে গেছে। তো ভিউয়ার্স, আমরা সবসময়ই এই কাজটি করে থাকি। আর একটি সুনামও আছে আমাদের যে আমরা যে সাজেশানটি দিই তার 100% কমন পড়ে যায়, এবং 100% কমন পড়ে এই জন্য কিন্তু আমাদের আস্থাও বেড়ে গেছে, আমাদের বিশ্বাস বেড়ে গেছে। আমরা প্রশ্ন কম দেই ইদানিং, যে অনেক প্রশ্ন কম দেই আমরা, সেখান থেকে কমন পড়ে। তো ভিউয়ার্স, আমরা আশা করি এবারও কমন পড়বে। এমন নয় যে আমরা প্রেডিক্ট করি আমাদের প্রেডিকশান ঠিক হবেই হবে, তারপরে আল্লাহর রহমত থাকে, কখনো মিস হয় না। তো এটাই আমাদের ভরসা, আল্লাহর উপর ভরসা। তার মানে এই না যে এটি আমার কোনো শক্তি বা আমার কোনো বিশেষ কোয়ালিটি, এটি হয়ে যায় আর কি। অ্যাকচুয়ালি অভিজ্ঞতার উপর নির্ভর করে দিয়েই সেখানে মিলে যায়। তো এটি দেখলাম আমরা। এরপরে আপনারা দেখবেন do you find Victorian or Renaissance spirit in Ulysses. তো ইউলিসিস কবিতা থেকে যে কোনো প্রশ্নই আসুক না কেন আপনি দেখবেন যে ঘুরে ফিরে এই সঙ্গে রিলেটেড, সো আপনি এই প্রশ্নটি লিখে ফেলবেন। তো ভিউয়ার্স, এই যে পাঁচটি প্রশ্ন আপনাদেরকে আমি দেখালাম, এই পাঁচটি প্রশ্নই কিন্তু আপনি এমনভাবে পড়বেন সো that আপনি এটি লিখতে পারেন, কারণ পাঁচটি প্রশ্নই আপনি লিখতে পারবেন। আপনার এর বাইরে না লিখলেও আপনার অ্যান্সারটি হয়ে যাবে। আপনি 5 কোশ্চেন অ্যান্সার, আপনি ব্রড কোশ্চেন অ্যান্সার করে দিতে পারবেন। তারপর আপনাদের আরও 5টি কোশ্চেন আমি দিয়েছি। তো ভিউয়ার্স, আমরা কিন্তু আপনাদেরকে Virtual Varsity চ্যানেল থেকে এটি প্রেজেন্ট করছি এবং আপনাদের প্রয়োজনীয় বিষয়গুলো আমরা Virtual Varsity থেকে প্রেজেন্ট করে থাকি। সো আপনারা অবশ্যই যারা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং চাকরি যারা প্রার্থী, যারা চাকরির জন্য চাকরি খুঁজছে, তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিওগুলো লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্ট করবেন আপনাদের প্রয়োজন অনুযায়ী। তাহলে আমরা আপনাদের প্রয়োজনগুলো মেটাতে চেষ্টা করবো এবং আমাদের উইকনেসগুলো থেকেও আমরা বের হয়ে আসার চেষ্টা করব। তো ভিউয়ার্স, আমি বলেছি যে প্রথম 5টি প্রশ্ন থেকে আপনাদের কমন পড়বে এবং 5টি থেকে 5টি লিখতে পারবেন আপনি, আশা করি। এর বাইরে আপনাদের আরও প্রশ্ন দেওয়া হয়েছে, সেগুলো দেখে নিই আমরা। What type of virtues does Yeats desire from his daughter in the poem A Prayer for My Daughter? তো A Prayer for My Daughter এই কবিতা থেকে আপনি দুটো প্রশ্ন আপনার ইম্পর্টেন্ট। তো এইটি খুবই ইম্পর্টেন্ট, হয়তো এটা চলে আসবে, আপনি হয়তো পরীক্ষার প্রশ্ন পাওয়ার আগেই এটা লেখা শুরু করতে পারেন, এমন একটি প্রশ্ন এটি। Comment on Home Burial as a poem of domestic tragedy. তো এই ডোমেস্টিক ট্র্যাজেডি পড়লে আপনি যে কোনো প্রশ্নের অ্যান্সারই লিখতে পারবেন এই হোম ব্যারিয়াল কবিতা থেকে। সো আপনি এটি পড়ে ফেলবেন। আর এরপরে আমরা দেখছি, তো ভিউয়ার্স একটি কথা বলি আপনাদেরকে যে আমাদের একটি চ্যানেল আছে কোয়ালিটি ম্যান। এই চ্যানেলটি মূলত student of high school and colleges তাদের জন্য। তো আপনারা আপনাদের সবারই ছোটো ভাই বোন আছে, পরিচিত জন আছে, তাদেরকে বলবেন আমাদের এই চ্যানেলে সাবস্ক্রাইব করার জন্য, কারণ আমরা গতানুগতিকতার বাইরে থেকে বাইরে বের হয়ে আমরা ইমাজিনেটিভ এবং ক্রিয়েটিভ কিছু করার চেষ্টা করি, সো that তাদের যে ক্রিয়েটিভ ফ্যাকাল্টি আছে সেই ফ্যাকাল্টিটাকে আমরা একটু উস্কে দেওয়ার চেষ্টা করি, যাতে তারা সৃজনশীলভাবে লিখতে পারে এবং মুখস্থ যে প্রবণতাটা আমাদের দেশে প্রচলিত সেখান থেকে বের করে নিয়ে আসার চেষ্টা করি। তো এই প্রবণতা থেকে বের হতে হলে আপনার ছোটো ভাই বোনদেরকে অবশ্যই সাজেস্ট করবেন আমাদের কোয়ালিটি ম্যান চ্যানেলটি সাবস্ক্রাইব করতে। তো ভিউয়ার্স, এরপর আমরা দেখবো the describe of imagery in the poem Fernhill. তো ফার্ন হিলতে পুরোটাই ইমেজারি। ফার্ন হিল আমরা জানি যে এখানে অনেক ইমেজে ইমেজে ভরা, এটি আমরা পড়বো। What is Tagore's concept of ideas? Ideal state in the poem Where the Mind is Without Fear. Where the Mind is, এই কবিতাটি, এই প্রশ্নটি অনেক ইম্পর্টেন্ট। এরপর আমরা দেখবো bring out the autobiographical elements in Prayer for My Daughter. Prayer for My Daughter, তো প্রেয়ার ফর my daughter থেকে কিন্তু দুটি প্রশ্ন দিলাম ভিউয়ার্স।
তার উদ্দেশ্য হচ্ছে যে এখানে দুটি প্রশ্ন ইম্পর্টেন্ট, তো আপনারা একটি দিয়ে দুটি লিখতে পারেন, তো তারপর দুটি পড়ে ফেলবেন। অ্যাকচুয়ালি সেখানে একটি প্রশ্ন আসবেই। তো ভিউয়ার্স, আর দিব না, 10টি দিয়েছি, আমার কাছে বেশি মনে হয়েছে, কারণ আমি মনে হয় যে প্রোজে 8টি দিয়েছিলাম। তো ভিউয়ার্স, Virtual Varsity চ্যানেলটি আপনাদের চ্যানেল, এই চ্যানেলটি অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, আর কোয়ালিটি ম্যান চ্যানেলের জন্য আপনারা রেফার করবেন অন্যদেরকে, আর আমাদের সঙ্গে থাকবেন, আমাদের সঙ্গে কথা বলবেন, আমাদের সঙ্গে কথা বলবেন, আর আমরা আপনাদের সাথে কথা বলবো। ভালো থাকুন, আপনাদের উত্তর উত্তর সমৃদ্ধি কামনা করে শেষ করছি। আমি মির্জা সুলতান মাহমুদ স্বপন, উইশের গুড লাক।